অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা মুনাফা অধ্যায় থেকে দুই পয়েন্ট দুই অনুশীলনীর আজকে আমরা সাত নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে চলো আমরা এটা সমাধান করি। তাহলে প্রথমে দেওয়া আছে তাহলে প্রথমে দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে হচ্ছে দশ পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হার মুনাফার হার দেওয়া আছে হচ্ছে আর সমান সমান হচ্ছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো। আর দেওয়া আছে হচ্ছে মূলধন পি, টাকা দেওয়া আছে, মূলধন পি সমান সমান হচ্ছে আট হাজার টাকা। আর দেওয়া আছে সময়, সময় এন সমান হচ্ছে তিন বছর, সময় সমান হচ্ছে তিন বছর। তাহলে এখন আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে। চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্রটা হলো, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R to the power N. তাহলে এখানে পি পি মানে হচ্ছে মূলধন, মূলধন হচ্ছে আট হাজার টাকা, ওয়ান এর জায়গাতে ওয়ান থাকবে, প্লাস আর এর মান হচ্ছে দশ বাই একশো, দশ বাই হান্ড্রেড, এন এর মান হচ্ছে তিন, অর্থাৎ এন আছে কিন্তু পাওয়ার শুরু, পাওয়ার আছে তিন। তাহলে এখন আমরা আট হাজারের জায়গা আট হাজার লিখে দিলাম। এর এক দশ বাই একশো এটার আমরা এখন যোগ করব, লসাগু বের লসাগু বের করার মাধ্যমে যোগ করব। তাহলে এখানে আমরা যদি এক শূন্য এক শূন্য যদি আমরা কেটে দিই তাহলে উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে দশ, ওয়ান বাই টেন। এখানে লসাগু দশ হলো, তাহলে দশ এক দশ যোগ এক, তাহলে আট হাজার ইন্টু এখানে হচ্ছে নিচে দশ, উপরে হচ্ছে এগারো, পাওয়ার থ্রি। তারপরে যদি আমরা এখানে ভাগ করি, এখন এগারো ভাগ দশ যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আসে হচ্ছে এক দশমিক এক, এর পাওয়ার তিন। তাহলে এক দশমিক এক এগারো বাই দশ এটা যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল আসে হচ্ছে এক পয়েন্ট এক। লিখলাম আট হাজার, এখানে কিছু নাই, ইন্টু, ইন্টু মানে হচ্ছে গুণ, আমরা এক পয়েন্ট এক এটাকে যদি আমরা পাওয়ার তিন দিই ক্যালকুলেটরে, তাহলে আমাদের পাওয়ার মান আসে হচ্ছে এক দশমিক তিন তিন ওয়ান। তারপরে যদি আমরা এটা গুণ করি, আট হাজার গুণন হচ্ছে এটা, গুণ করলে আমাদের উত্তর আসে হচ্ছে দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। এটাই অ্যান্সার। অর্থাৎ উত্তর হচ্ছে দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।